প্রিয় দর্শক, অভয়নগর টিভির পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি ডিয়ার আনিস। আপনারা জানেন যে তেলের যে দাম ছিল পেট্রোল, অকটেন এবং ডিজেল, এই তেলের দাম নিয়ে মানুষ কিন্তু খুব একটু কষ্টে ছিল। মধ্যরাত থেকে যেটা এই এই সরকার তেলের দাম কমিয়েছে। প্রিয় দর্শক, আমরা এসেছি আর দেখতে পাচ্ছেন সরকার ফিলিং স্টেশন প্রাইভেট লিমিটেড। তেলের যে দাম ছিল এই পেট্রোল যেমন আপনারা নিতেন, এখন যে পেট্রোলের দাম কমছে, এতে আপনি কি মনে করেন? একটু বলবেন।
একটু তো ভালো লাগে, আর একটু কমলে আর একটু ভালো লাগতো।
সেই তেলের দাম কমা নিয়ে কি বলবেন?
তেল কমানোর দাম বাড়াতে আমার আমরা খুব খুশি, সাধারণ জনগণের খুশি। আরও কমলে আশা করি ইনশাল্লাহ আরও ভালো হতো, আমাদের জন্য খুব ভালো হয়েছে তেল নেওয়ার জন্যে, দাম কমার জন্যে। আশা করি পরবর্তীতে আরও কমায় দেবে, এই আশা করি এই সরকারের পরে।
আগে তো তেলের জন্য অনেকই হতো যে দাম অনেক, তারপর এখন দাম কমেছে, এই জন্য এই সরকারকে অভিনন্দন জানাচ্ছি যেন আমাদের বাইকারদের জন্য যেন আরও সুযোগ সুবিধা করে দেয়।
আসলে এটা আনন্দদায়কময়, আমাদের যারা বাইক প্রেমিক আছে তাদের জন্য আনন্দময় একটা ঘোষণা। সরকার এর থেকে যেন নিম্নমানের তেল আমাদের দিতে পারে, সেই বিধি ব্যবস্থা করতে পারে, তাই সেই প্রতি সরকারের প্রতি বিশেষ আহ্বান জানাবো আমরা।
শ্রদ্ধেয় ম্যানেজার সাহেব, আমি ম্যানেজারকে জিজ্ঞেস করব যে যে তেলের পেট্রোল, ডিজেল এবং অকটেনের যে দাম ছিল আগের পূর্বে যে দাম ছিল, এখন দামের কি অবস্থা এবং মানুষ আগের চেয়ে তেল কেমন নিচ্ছে, একটু আমি ম্যানেজারের কাছে বলব। ম্যানেজার সাহেব, আমি জানতে চাচ্ছি যে
ডিজেল, পেট্রোল, অকটেন দাম কমার পরে গাড়ি মানে উপস্থিতি বেশি হচ্ছে বা তেল বেশি নিয়েছে, মানুষের মধ্যে একটা জনস্ফীতি ফিরে এসেছে, মানে কম দামে তেল নেওয়ার কারণে। বা প্রত্যেকে বলছে যে কন্টিনিউ যদি এরকম আর একটু কম হয় তাহলে উপকৃত হয় দর্শক ওই কাস্টমার, এই জন্য তারা তাদের ভিতরে উদ্দীপনা আছে তেল নেওয়ার জন্য, যে কমেছে একটা জাগরণ।
প্রিয় দর্শক, আমি এসেছি এই ভাঙাগেট ট্রাক টার্মিনালে। সমগ্র বাংলাদেশে কিন্তু এই ট্রাক চলে। ডিজেলের যে দাম, এই দাম কমাতে আমি এই ট্রাক টার্মিনালে এসেছি। যারা ট্রাক চালায় ড্রাইভার, তাদের কথা শোনার জন্য।
যে দামটা হয়েছে এই দামের থেকে আর একটু দাম কমলে আমাদের ভালো হয়, মানে অ- অতিরিক্ত দাম বেড়ে গেছে। সাবেক যে দাম ছিল তা হিসাবে এখন গাড়ি চালাতে মহাজনদের কষ্ট হচ্ছে, ড্রাইভারদের কষ্ট হচ্ছে। আসলে আমরা যদি সরকার তেলের দাম কমায় দেয় তা আমাদের ভালো হবে, চলাফেরা করতে ভালো হবে।
জগতে আছে, এদের জন্য বহুত ভয়াবহ অবস্থা চলতেছে। তেলের দাম কমালেই আমাদের জন্য খুব ভালো হবে। মাননীয় সড়ক উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে রাস্তার যে আমাদের অবস্থা, গাড়ি চালানো খুব সমস্যা হচ্ছে। রাস্তার পজিশন এত খারাপ যে গাড়ি নিয়ে মনে হচ্ছে যে আমরা পাল্টি খেয়ে যাব। রাস্তার দিকে যদি সড়ক উপদেষ্টা একটু খেয়াল করতো তাহলে দেশবাসী রাস্তায় গাড়ি চালায় বা এই যে যানবাহনে যে কেয়ারিংগুলো করা হয়, মাল নিয়ে বিভিন্ন দেশ বিদেশে রওনা দেওয়া হয়, যদি রাস্তাটা একটু ভালো করতো বা রাস্তার দিকে একটু নজর দিত তাহলে মনে হয় আমরা অবশ্যই দেশের জনগণ খুশি হতাম।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এসেছি প্রাইভেট এবং মাইক্রো স্ট্যান্ড, ফেরিঘাট নওপাড়া স্ট্যান্ডে। এখানে কিন্তু আমার পাশে ড্রাইভার রয়েছে। আমি একটু কথা বলবো যে আগের পূর্বের যে অকটেনের দাম ছিল, পেট্রোলের দাম ছিল, ডিজেলের দাম ছিল, এখন এই অকটেনের দাম কমাতে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু সব কিন্তু অকটেনে চলে। এই এই গাড়িগুলো সব অকটেনে চলে। আমি একটু কথা বলবো যে এখন অকটেনের আগের দাম যা ছিল আর এখন যে দাম হয়েছে, এতে আপনারা কতটুকু।
পাঁচ টাকা কমে আসলে পাঁচ ছয় টাকা কমে আসলে কম না, এটা ছিল হলো নব্বই টাকা, সেখান থেকে যেহেতু অনেক বাড়ছে, আমি মনে করি যে এটা আমাদের সহনীয় পর্যায়ে নিয়ে আসা উচিত। একশো টাকা বা একশো পাঁচ ছয় টাকা আনলে আমাদের জন্য পড়তে আসে।
একটু কম হলে আমাদের জন্য ভালো হয়, আমরা কাজ কাম করে খেতে পারি, যাচ্ছে আমরা চাকরি করি, মহাজনদেরও কিছু দিতে পারি। সে একটু যদি কম দেওয়া হতো তাহলে আমরা একটু বাঁচতে পারতাম আর কি।
প্রিয় দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি স্বাধীনতা চত্বর। প্রতিদিন প্যাসেঞ্জার নিয়ে মোটরসাইকেলে বহন করে নিয়ে তারা চুকনগর, মনিরামপুর, শাহপুর বিভিন্ন জায়গায় নিয়ে যায়। আমি এমন এক লোকের সাথে কথা ভাইয়ের সঙ্গে, মনির ভাই, আমি জানতে চাচ্ছি যে পূর্বের তেলের যে পেট্রোল, ডিজেল, ওয়াকটেনের দাম ছিল, এখন যে দাম হয়েছে, আপনাদের গাড়ি চালাতে এবং আপনাদের মানে কতটুক আপনারা কি মনে করেন যে এটা ভালো কি মন্দ?
আসলে আমাদের এই তেলের দাম কমাতে আমরা অনেকটাই স্বস্তি পাইছি মনে হচ্ছে। আসলে মানুষের জনগণেরও তো একটা সে যাওয়া আসার স্বস্তির একটা ব্যাপার স্যাপার আছে। তা আমাকে তেলটা কমাতে আমরা আরও একটু কমলে ভালো হয়। কেবল একুশ টাকা আইসে পেট্রোল, আর একটু কমলে আমাকে থেকে স্বস্তি পাওয়া যায়।
এখন দাঁড়িয়ে আছি নওপাড়া টেকার স্ট্যান্ডে। আপনারা জানেন যে এই টেকার এখান থেকে চুকনগর, মনিরামপুর, শাহপুর শত শত যাত্রী নিয়ে কিন্তু এই ড্রাইভাররা কিন্তু যায়।
আমরা বলতে চাচ্ছি যে ডিজেল পেট্রোল অকটেনের যে দাম বাড়ছে, কমেছে, পাঁচ টাকা সাত টাকা লিটারে কমছে। আমাদের আসলে যদি আমাদের যদি ওরকম পাঁচ সাত টাকা কমতো তাহলে আমরা হয়তো বাল বাচ্চা নিয়ে একটু বাঁচতে পারতাম। আমাদের এই ডিজেলের দামটা যদি একটু আপনারা ওই পাঁচ সাত টাকা কমায় দিতেন, এই সরকারের প্রতি আমরা আসলে ধন্য জানাই।
সন্তুষ্ট মানে হাজার ভাগেই সন্তুষ্ট। আর এটাই বলবো যে এই স্বৈরাচারী সরকার যা করে দিয়ে গেছে, আর এই সরকাররা ধন্যবাদ জানাবো এই জন্য যে এই সরকার আমাদের জন্য, আমাদের ড্রাইভার, তারপর আমাদের গরিব বন্যার্থদের, তারপরে শহীদদের প্রতি বৈমস্য ছাত্রদের নিয়ে যে শহীদদের প্রতি যে শ্রদ্ধা, আমরা সবাই সবাইকে ধন্যবাদ জানাবো যে আমাদের পেট্রোল পেট্রোল অকটেল সব কিছুর দাম কমাইছে, কিন্তু আমরা তো ডিজেল বাহিত যানবাহন চালাই। এখন যদি এই সরকার যদি আমাদের ডিজেল বাহিত যেগুলো যানবাহন আছে তার যদি দাম কমাইতো, আমরা অনেক অনেক খুশি হইতাম।